Globalpoint-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইরানকে ঘিরে সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক গণমাধ্যম ও বিশ্লেষক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে, ইরানের পাহাড় ঘেরা দুর্গম এলাকায় একটি উচ্চমাত্রার সামরিক প্রকল্প নিয়ে কাজ চলছে, যা দীর্ঘদিন জনসম্মুখের বাইরে ছিল। ফাঁস হওয়া কিছু ভিডিও বিভিন্ন সূত্রের বরাতে বলা হচ্ছে, এই প্রকল্পের সঙ্গে উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সম্পর্ক থাকতে পারে। তবে এসব ভিডিও তথ্যের একটি বড় অংশ এখনো স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। সংশ্লিষ্ট আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলো বলছে, এমন দাবিগুলো সতর্কতার সঙ্গে বিশ্লেষণ করা জরুরি। ভিডিওতে ব্যবহৃত ভাষায় এটিকে অত্যন্ত শক্তিশালী একটি সক্ষমতা হিসেবে উপস্থাপন করা হলেও ভ্যালিড নিউজ সোর্স অনুযায়ী এখন পর্যন্ত ইরান আনুষ্ঠানিকভাবে কোনো অস্বাভাবিক ধ্বংস ক্ষমতার অস্ত্র পরীক্ষার বিষয় নিশ্চিত করেনি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এবং সংশ্লিষ্ট কূটনৈতিক মহলও এ বিষয়ে নিয়মিত পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। কিছু প্রতিবেদনে চীনের প্রযুক্তিগত সহায়তার গুঞ্জনের কথা উঠে এসেছে। তবে চীন বা ইরান কোনো পক্ষই এ ধরনের সহযোগিতার বিষয়ে প্রকাশ্যে নিশ্চিত তথ্য দেয়নি। বিশ্লেষকদের মতে, অনেক সময় আঞ্চলিক রাজনীতি ও তথ্য যুদ্ধের প্রেক্ষাপটে এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে যা বাস্তব তথ্যের সঙ্গে পুরোপুরি মিল নাও থাকতে পারে। এদিকে পশ্চিমা কয়েকটি দেশের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইরান দীর্ঘদিন ধরেই নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা উন্নয়নের কথা বলে আসছে। ড্রোন, ক্ষেপণাস্ত্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন নিয়ে ইরানের ঘোষণাগুলো আগেও আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রে ছিল। তবে প্রতিটি দাবির বাস্তব প্রভাব বোঝার জন্য সময় ও নিরপেক্ষ যাচাই প্রয়োজন। আপনারা ভিডিও শিরোনামে যে অতি উচ্চ মাত্রার শক্তি বা সুপার বোম শব্দগুলো দেখছেন, সেগুলো মূলত উপস্থাপনাগত ভাষা। ভ্যালিড সোর্স অনুযায়ী এখন পর্যন্ত এমন কোনো পরীক্ষিত তথ্য নেই যা নিশ্চিত করে যে ইরান বহু দশক আগের ঐতিহাসিক ঘটনার সঙ্গে তুলনীয় কোনো সক্ষমতা প্রকাশ করেছে। মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণ বদলে যাবে কিনা এই প্রশ্নটি এখনো বিশ্লেষণের পর্যায়ে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, যে কোনো নতুন সামরিক ঘোষণা বা গোপন প্রকল্পের খবর কূটনৈতিক আলোচনার উপর প্রভাব ফেলতে পারে। তবে কূটনৈতিক আলোচনার উপর প্রভাব বাস্তবে বড় পরিবর্তন আসতে হলে দীর্ঘমেয়াদী প্রমাণ ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সব মিলিয়ে বলা যায়, ইরানকে ঘিরে আলোচিত এই গোপন প্রকল্পের বিষয়ে এখনো অনেক তথ্য অস্পষ্ট। আন্তর্জাতিক সংস্থাগুলো পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে এবং কূটনৈতিক যোগাযোগ অব্যাহত রয়েছে। নিশ্চিত তথ্যের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর সুযোগ এখনো তৈরি হয়নি। Globalpoint-এর সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এ ধরনের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ও যাচাইকৃত সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।